পর্ব একশত চার, আশাহারা হবেন না। দুঃখ কষ্টে আছে এমন কাফেরদের প্রার্থনাতে আল্লাহ সাড়া দেন। অতএব যে মুসলিমগণ আল্লাহর সাথে শরিক করে না, তারা কত বেশি আশা করতে পারে? বুদ্ধের পর ভারতে সম্ভবত দ্বিতীয় জনপ্রিয় নেতা মহাত্মা গান্ধী। তিনি যদি তার প্রার্থনার শক্তির উপর স্বাধীন না থাকতেন, তবে পদস্খলনের দ্বার প্রান্তে পৌঁছে গিয়েছিলেন। এই কথা আমি কিভাবে জানি? আমার জানার কারণ এই যে তিনি নিজেই বলেছেন, আমি যদি প্রার্থনা না করতাম তবে অনেক আগেই পাগল হয়ে যেতাম। এ ছিল প্রার্থনার ফল। আর গান্ধী মুসলিমও ছিলেন না, সন্দেহাতীতভাবে তার ভ্রান্তি বিরাট ছিল। কিন্তু যা তাকে নিরাপদ পথে পরিচালিত করেছিল তা ছিল এমন এক পথ বা মত যাকে বলা যায় কাজের সময় কাজী, কাজ পুরালে পাজি। আর তা হলো কোরআনের ভাষায় নিম্নরূপ। আর যখন তারা জাহাজে চড়ে তখন তারা বিশুদ্ধ চিত্ত হয়ে আল্লাহকে ডাকে, ফলে যখন তিনি তাদেরকে তীরে পৌঁছিয়ে উদ্ধার করেন তখন তারা শিরক করে। সূরা আনকাবুত। তোমরা যাদেরকে আল্লাহর সাথে শরিক করো তারা ভালো, নাকি তিনি ভালো যিনি দুর্দশাগ্রস্তের ডাকে সাড়া দেন যখন সে তাকে ডাকে? সূরা আশ-শুআরা। আর তারা মনে করে তারা তাতে পরিবেষ্টিত, তারা যখন একনিষ্ঠ চিত্তে আল্লাহকে ডাকে আর বলে, আপনি যদি আমাদেরকে বিপদ থেকে মুক্তি দেন তবে আমরা অবশ্যই কৃতজ্ঞ হব। সূরা ইউনুস। মুসলিম পণ্ডিতবর্গ, মুসলিম ঐতিহাসিকবৃন্দ ও মুসলিম লেখকবৃন্দের জীবনীসমূহকে পুঙ্খানুপুঙ্খভাবে পাঠ করেও আমি তাদের একজনকেও এমন পাইনি যে সে দুশ্চিন্তাগ্রস্ত, সন্দেহবাতিকগ্রস্ত বা মানসিকগ্রস্ত হয়ে পড়েছে। কারণ এই যে তারা সুখে শান্তিতে জীবনযাপন করেছে এবং তারা এমন সরল জীবনযাপন করত যে তা সব ধরনের আবেগমুক্ত ছিল। আর যারা ঈমান আনে, নেক আমল করে এবং মুহাম্মাদের প্রতি যা অবতীর্ণ করা হয়েছে তাতে ঈমান আনে, আর তা কোরআন হলো তাদের প্রতিপালকের পক্ষ থেকে সত্য কিতাব, তিনি তাদের তাদের থেকে তাদের পাপসমূহকে বিদূরিত করে দিবেন এবং অবস্থা ভালো করে দিবেন। সূরা মুহাম্মদ আয়াত দুই। ইবনে হাজিমের নিম্নোক্ত কথাকে গভীরভাবে ভেবে দেখুন। বাদশাহ ও আমার মাঝে পার্থক্যকারী মাত্র একটি দিনই আছে।
অতীত সম্বন্ধে আমার কোনো অভিরুচি নেই। তারা এবং আমি উভয়ে ভবিষ্যতে যা ঘটবে তাকে সমভাবে ভয় করি। এভাবে মাত্র আজকের দিনটি থাকে, আজ কি ঘটবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আল্লাহ, আমি আপনার নিকট আজকের দিনের কল্যাণ চাই, এর বরকত, সাহায্য, নূর, হেদায়াত চাই। হে মুমিনগণ, সতর্কতা অবলম্বন করো। সূরা আন-নিসা। আর যে সতর্ক থাকে তোমাদের সম্বন্ধে কাউকেও জানতে না দেয়। সূরা আল কাহাফ। তারা শুধু এই কথাই বলেছিল যে হে আমাদের প্রতিপালক, আমাদের পাপসমূহ এবং আমাদের কাছে আমাদের সীমা লঙ্ঘনকে আপনি ক্ষমা করে দিন। আমাদের কদমকে দৃঢ় রাখুন, কাফের সম্প্রদায়ের বিরুদ্ধে আমাদের সাহায্য করুন। সূরা আলে ইমরান।